তিতাস ট্রেনের বগী লাইনচ্যুত, ডাউন লাইনে ট্রেন চলাচল বন্ধ। মোহাম্মদ সাইফুল ইসলাম, আশুগঞ্জ প্রতিনিধি, কসবা টিভি নিউজ ডেস্ক।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ঢাকা থেকে ছেড়ে আসা ৩৪ নং তিতাস কমিউটার ট্রেন ব্রাহ্মণবাড়িয়ার তালশহর রেলওয়ে স্টেশন এলাকায় ডবগির একটি চাকা লাইনচ্যুত হয়েছে। এতে করে ডাউন লাইনে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। বৃহস্পতিবার ৪ সেপ্টেম্বর দুপুর 12:30টার দিকে এই ঘটনাটি ঘটে। তবে এতে করে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তালশহর railway station master SM Nazmul Hossain ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, দুপুরে আশুগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে যাত্রা বিরতি দিয়ে তিতাস কমিউটার ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে ছেড়ে আসে। এর মধ্যে তালশহর নতুন বাজার রেলগেট এলাকা অতিক্রম করে স্টেশনের কাছাকাছি এসে ট্রেনটির ডবগির একটি চাকা লাইনচ্যুত হয়। ফলে চট্টগ্রাম অভিমুখী সকল ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। তবে দ্রুতই লাইনচ্যুত বগি উদ্ধার করে ট্রেন চলাচল স্বাভাবিক করার চেষ্টা চলমান আছে বলে জানান তালশহর রেল স্টেশনের মাস্টার SM Nazmul Hossain.
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।